হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। আমরা অনেকে এখনো বাটন ফোন ব্যবহার করি, কিন্তু এই বাটন ফোন থেকে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করে সেটা আমরা জানি না। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করবেন। সো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই বাটন ফোন দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য আপনার ডায়াল করতে হবে star star one six seven hash. এটা হচ্ছে আপনি আপনার নগদের সিম থেকে ডায়াল করে দেবেন। এটা ডায়াল করার পরে একদম সাত নম্বরে দেখতে পাচ্ছেন যে মাই নগদ নামে একটা অপশন রয়েছে। তো আমরা হচ্ছে ওকে ক্লিক করে সেভেন লিখবো, সেভেন লিখে ওকে ক্লিক করে দিব। তারপরে একদম উপরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইনকোয়ারি নামে একটা অপশন রয়েছে এক নম্বরে, তাই আমরা এখানে ওয়ান লিখে সেন্ডে ক্লিক করে দেব। তারপর হচ্ছে ইন্টার পিন, আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দেবেন। ওকে, আমি হচ্ছে আমার নগদ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিলাম, পিনটা দিয়ে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার নগদে দুইশো পঞ্চাশ টাকা ব্যালেন্স রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনার নগদের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন এই বাটন ফোন দিয়ে।